হ্যালো হোয়াটসঅ্যাপ বন্ধুগণ, মুক্তিগণ, আজকে সবাই ভালো আছে। তো আমি বলাজি ফাইনালি দেখতে পাচ্ছি সকাল সকাল বেরিয়ে পড়েছি আমার এই ছোট্ট টোটো নিয়ে। তো আজকে নিশ্চয়ই তোমরা জানো আজকে কি, আজকে জামাই ষষ্ঠীর উপলক্ষে আজকে আমার বাড়ির পাশে তিন চারটে কাকিমাকে নিয়ে বেরিয়ে পড়েছি টুকটুক।
টুকটুক করতে করতে চলে আসলাম গঙ্গার ধারে। কিন্তু এই দিনটার জন্য ছেলেগুলো বসে থাকে এক পায়ের উপরে, কারণ হচ্ছে জামাই ষষ্ঠীর উপলক্ষে কিভাবে পেট পুজো করবে।
তো ফাইনালি আমি জানি যে আমাকে কী করতে হবে, সকালবেলায় একটু শাইনিং মারতে হবে, মানে স্নান করে একটু রেডি হতে হবে, কারণ হচ্ছে সকালবেলায় আজকে জামাই ষষ্ঠীর দিন, আজকে জামাই ভাড়া নেয় সবাই। তাই আমি দেখলাম যে আজকে সকাল সকাল বেরিয়ে পড়ি টোটো নিয়ে, আজকে দেখি জামাই ষষ্ঠীতে কেউ আমাকে যদি ভাড়া নেয়। এদিকে দেখতেই পাচ্ছি বাঁদিকে দাঁড়িয়ে আছে আমার একটা বান্ধবী আর বান্ধবীর বাবা, বা খুব ভালো লাগলো দেখে সকালবেলায়। যাই হোক, কারোর জন্য হয়তো ওয়েট করছে। তো ফাইনালি আমি বকতে বকতে চলে এসেছি গঙ্গার ধারে। আর চারিদিকে দেখছি ফ্যান দাঁড়িয়ে, কিন্তু কোনো দরকার নেই, তাও দাঁড়িয়ে আছে। কিন্তু ব্যাপারটা সেদিকে আমি তুলে নিয়ে এসেছি গঙ্গার ধারে। আর বিষয়টা হচ্ছে আমি গঙ্গার ধারে তুলে নিয়েছি এই জন্যই যে আজকে জামাই ষষ্ঠীর উপলক্ষে কেউ যদি আজকে জামাই ভাড়া নেয় তো অবশ্যই তো নেবেই। তো যাই হোক, আমি ভাববো যে আমার টোটোতে যারা যারা চাপবে তাদের হয়তো জামাইয়ের প্রয়োজন আছে, কিন্তু যাক আমি রেডি আছি, তার জন্য কোনো ব্যাপার নেই, নো টেনশন। তো যাই হোক, আমি এদেরকে এখন নিয়ে যাই এখন গঙ্গার ধারে। তো এখন গঙ্গাধারে এখন যাই, পুজো মুজো দিতে যাবে হয়তো, যাই হোক নিয়ে যাই এদেরকে। জানতাম আজকে জামাই ষষ্ঠীর ভাড়া পড়বেই আমার টোটোতে। তো দেখে নিয়েছি টুকুস করে তিনজন আমার টোটোতে চেপে পড়েছে। তো আমি এদেরকে নিয়ে চললাম বাড়িতে দিয়ে আসতে। তো যাই হোক, আবার রিটার্ন আসবো, দেখা যাক এর পরবর্তী কী হয়, আমার টোটোতে কে চাপে। চলো। আরে ভাই অন্যরকম ব্যাপার, জামাই ভাড়া পাওয়া যাচ্ছে, মানে সেই জামাই ভাড়া নিচ্ছি। আর জামাই ভাড়ার কারণে উদ্দেশ্যটা হচ্ছে এই যে আজকে আমি টোটোওয়ালা হয়েছি, যে জামাই ভাড়া লাগবে বলে। কিন্তু বাট আমরা এটাকে আমরা খুবই কীভাবে মনে করি যে জামাই ভাড়া লাগছে মানে ও ফাইনালি জামাই ভাড়া পেতে গেলে প্রথমে নিজেকে বিরাটভাবে প্রস্তুতি দিতে হয়, তারপরে আমাদের টোটো ভাড়ার সাথে কন্ট্যাক্ট করতে হয় যা জামাই ভাড়া খুঁজছে। এই মুহূর্তে আমরা প্রতিদিন দেখছি যে আসি আসি এই দেখতে পাচ্ছ যে আমি আবার চলে এসেছি গঙ্গার ধারে। কারণ গঙ্গার ধারে আসার কারণ হচ্ছে বুঝতেই পারছো কেন এসেছি, যেহেতু জামাইকে ভাড়া লাগবে। আর এই মুহূর্তে আমি যাচ্ছি যেখানে ষষ্ঠী করছে, ষষ্ঠীতে তো জামাই ষষ্ঠী হয় তাই না? তো আমি সেই মঞ্চে আবার যাবো। আর ফাইনালি আমরা জানি না যে এই মুহূর্তে ঠিক আছে কোথা থেকে কে চলে এসেছে, কিন্তু বাট আমরা এই খবরটা খুবই ভালো লাগছে যে আজকে এই জামাই ষষ্ঠীর দিনেও আজকে প্রচুর মানুষ এখানটাতে আসছে, পুজো করছে, কিন্তু একটা জামাইয়ের অপেক্ষা, মানে জামাইয়ের আশায়। তো সেই উপলক্ষে ঠিক আছে, what is this জামাই, কি ব্যাপার?
করতে যেতেছি।
ফাইনালি দেখতে পাচ্ছ যে ও এত সুন্দরভাবে বললো, আমরা মানে ধারণার বাইরে, যে ওর নিজের মুখ থেকে বলছে আমি নাকি জামাই ষষ্ঠী করতে এসেছি। মানে তুই জামাই ষষ্ঠী করতে যাবি না এসছিস?
এসছি।
ও জামাই ষষ্ঠী করতে এসছে, কিন্তু তাও দেখো একটা মানে যারা জামাই পাচ্ছে না অলরেডি, ঠিক আছে, কিন্তু ও নিজে থেকে মানে বলতে চাইছে যে আমি জামাই ভাড়া যাবোই যাবো। তো আচ্ছা তুই কাকে বিয়ে করবি?
তোকে।
হ্যাঁ, আরে আমি তো ছেলে। কি শ্রাবন্তী না রচনা ব্যানার্জি?
আমি তোকে।
কিন্তু ভোটে জিতেছে রচনা ব্যানার্জি।
হ্যাঁ। না, আমি ষষ্ঠী করতে আইছি।
তাহলে কাকে? কোয়েলকে? ষষ্ঠী না, ষষ্ঠী তো অ্যাকচুয়ালি মেয়েরা করে, তাই না? এই কিষান, তুই কি করতে এসছিস?
ওর বউকে খুঁজতে।
এই দেখো ফাইনাল দেখতে পাচ্ছ যে কিষান, ঠিক আছে, ঈশান না কিষান? ঈশান। ফাইনাল দেখতে পাচ্ছি যে ঈশান যে এক্ষুনি আমাদের সামনে কোথায় গেল এই ছেলেটা, যে ঈশান এক্ষুনি আমাদের সামনে এখনই বললো যে এখানে কাকে খুঁজতে এসছিস? ও বলছে আমি এখানে আমার বউকে খুঁজতে এসেছি। বাট খুব ভালো যে এই মুহূর্তে ও নিজের বউকে খোঁজার জন্য আমাদের গঙ্গাধারে উপস্থিত আছে।
ঠাকুমা চলে এসছে আমাকে জামাই ভাড়া নেওয়ার জন্য।
কি আনন্দ, কি আনন্দ, জামাই আমাকে জামাই ভাড়া নিতে এসছে ঠাকুমা, কি আনন্দ। না ফালতু কথা, ঠাকুমা এখন ফুল ফল থুয়ে এসছে, সেটা আমাকে আনতে যেতে হবে। চলো চলে যাই। দেখি যে এই মুহূর্তে সিঁদুর খেলা, কিন্তু আমি তো জানি দশমীর দিন সিঁদুর খেলা হয়, কিন্তু এই আজকে কি দশমী তো না, কিন্তু তাও দশমীর দিন আজ সিঁদুর খেলছে বা খুব সুন্দর করে সিঁদুর খেলছে। ও দেখতে পাচ্ছ ওই যে ওইখানটাতে যাই হোক আমাদের এদিকে ওদিকে পাশে বাড়ি হবে। আর এদিকে দেখো শঙ্খবাজি উদ্বোধনী হচ্ছে, মানে ঠাকুর মানে জাগৃত হয়ে গেছে এই মুহূর্তে, এবং ঠাকুর চলে আসতে পারে যে কোনো সময়। আর দেখতে পাচ্ছ এদিকে অনেক ভিড় হচ্ছে আস্তে আস্তে।
কি এবার এখানটা অত হট করে এত মানুষজন জড়ো হয়ে গেল কেন? কে আবার উদ্বোধনী দিচ্ছে? কে আবার দেখি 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 দেখি। আরে বাবা, বামন মশাই কি জয় হো, বামন মশাই কি জয় হো, বামন মশাই জিন্দাবাদ, বামন মশাই জিন্দাবাদ। কত ফল, ওরে বাবা বাবা। এই দেখা যাচ্ছে সাইডে বামন মশাই কিন্তু খালি হাতে বসেনি, তার পাশে দেখা যাচ্ছে একটা বড় ছোলা। বাহ, ঠিক আছে, এইভাবেই মানুষকে আশীর্বাদ করে আন সবাই যেন এই দিনটাতে আম জাম কাঁঠাল লিচু সব যেন গঙ্গা থেকে নিয়ে আসে। বাহ, একটু জল মানুষ একটু ছিটা দেন। বাহ বাহ বাহ, আশীর্বাদ করি সবাই বড় হো, একটু বেশি বেশি করে ঠাকুরমশাই।
ঠাকুরমশাই মানে এত কিছু পুজো করতে না করে যদি ফলগুলো যদি একটু আমাকে দিত তাহলে মনে হয় আমার খুব ভালো লাগতো, মানে খুব ভালো হতো। কিন্তু কী আর করা যাবে, যাই হোক সব তো সে নিয়ে চলে যাবে না।
ফাইনালি শেষ পর্যন্ত আমি গঙ্গার জল নিলাম, মানে শান্তির জল, গঙ্গার জল মানে শান্তির জল। আর আমাদের কাকি ছোট্ট ছোট্ট করে আমার সামনে আসছে, তাই খুব খুশি মনে হচ্ছে আজকে ষষ্ঠী করে।
ফাইনালি দেখতে পাচ্ছে যে আমার জেঠি এদিকে ষষ্ঠী হয়ে গেল। দাদা কিন্তু দেখছে, দাদা কিন্তু দেখছে। এখন গঙ্গার স্থানে আছে কিন্তু আমাদের ব্রাহ্মণ মশাই দেখতে পাচ্ছ, জল ছিটিয়ে ফল টল নিয়ে নেবে সব কিছু।
এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করুন প্লিজ।
তো আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সামনে যদি ঢেল ইট যা থাকবে সেটাই ছুটে বড় লাল বাটনে যেন ক্লিক করে সাবস্ক্রাইবে। আজকের জন্য বাই বাই, ধন্যবাদ।